নমস্কার বন্ধুরা, Sundar Rannaয় সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সাথে রাঙালুর একটা মিষ্টি করে দেখাবো, রাঙালুর কালো জাম মিষ্টি। এটা খুব কম উপকরণে তৈরি করা হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে দেখে নেওয়া যাক আমি খুব সহজ পদ্ধতিতে রাঙালুর কালো জাম মিষ্টি কীভাবে বানাই। রাঙালুর কালো জাম মিষ্টি বানানোর জন্য আড়াইশো গ্রাম রাঙালুকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি আর সবগুলো খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। একটা গ্রেটারের সাহায্যে আমি এই সবগুলো গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে তাহলে এর মধ্যে আর কোনো গোটা ভাব থাকবে না। রাঙালুটা সেদ্ধ করার পরে যদি দু থেকে তিন ঘন্টা আপনারা এমনি এয়ারে ফেলে রাখেন, সেক্ষেত্রে রাঙালুর মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেই জলটা অনেকটা শুকনো হয়ে যায় আর তার ফলে মিষ্টিটা তৈরি করার খুবই সুবিধা হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রাঙালুটা সেদ্ধ করার সাথে সাথে মিষ্টিটা না তৈরি করার, তাহলে সেক্ষেত্রে মিষ্টিটা খুবই ভালো হয়। আর এখানে আমি মাপটা সুবিধার জন্য একটা কাপ নিয়েছি, আর এখানে আমি মেজারমেন্ট কাপেরই এটা কাপের মাপ। আমি এখানে দু কাপ রাঙালু সেদ্ধ নিচ্ছি। আপনারা যে কোনো কাপ বা বাটির সেট করে নেবেন। যতটা রাঙালু নেবেন তার ঠিক হাফ লাগবে মিল্ক পাউডার। মিল্ক পাউডারের বদলে আপনারা মাওয়াটাও ব্যবহার করতে পারেন। যেহেতু দু কাপ রাঙালু সেদ্ধ নিয়েছি, আর সেক্ষেত্রে এক কাপ নিয়ে নিচ্ছি মিল্ক পাউডার। আর ময়দা লাগছে তিন টেবিল চামচ, আর এটা পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। তিন টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ সুজিও আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমি ময়দাটাই শুধু ব্যবহার করেছি। আর এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ, দু চিমটি দিয়ে দিচ্ছি বেকিং সোডা, যেটা মিঠা সোডা, বেকিং পাউডার নয়, বেকিং সোডাটাই ব্যবহার করছি। আর এবার শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মাখার সময় যদি মনে হয় যে হাতে বেশি লেগে যাচ্ছে, ঠিক মাখা যাচ্ছে না, তাহলে আপনারা অবশ্যই আর একটু মিল্ক পাউডার আর সুজি বা এক চামচ ময়দাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আর এখানে আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার হাতে আর একটু খুব বেশি লেগে যাচ্ছিল, আর ঘিটা দেওয়ার পরে আর লাগবে না। এবার ঘিটা দিয়েও খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। ঘিয়ের বদলে আপনারা তেলটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ঘি দিলে টেস্টটা বেশি ভালো হয়। এবার ঘিটা দিয়ে মাখার পর আমি এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। এবার হাতটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যাতে হাতে আর না লেগে যায়। এবার হাতের মধ্যে আমি সামান্য ঘি লাগিয়ে নিচ্ছি। হাতের মধ্যে সামান্য ঘি বা তেল যদি লাগিয়ে নিই, যখন লেচি কাটবো তাহলে হাতের মধ্যে আর লেগে যাবে না। এবার আমি এ থেকে লেচি করে নিচ্ছি কালো জাম মিষ্টি বানানোর জন্য। আপনারা ছোট বড় যেমন খুশি বানাতে পারেন। আমি একটু বড় সাইজে যেহেতু বানাবো, একটু বড় করে লেচি নিয়ে নিলাম। নিয়ে এইভাবে হাত দিয়ে একটু রাউন্ড করে গোল করার পর তারপর এরকম লম্বা করে নিলাম। দেখেই বুঝতে পারছেন আমি সাইজটা কতটা বড় করেছি। আপনারা ইচ্ছা করলে একটু ছোটও করতে পারেন। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি।
সব মিষ্টি আমি একদম রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি রিফাইন্ড অয়েল চাপিয়েছি। আপনারা এটা ডালটা ডালনাতেও ভাজতে পারেন। আর তেলটা একদম গরম রাখতে হবে, খুব হালকা আঁচে আমি এগুলোকে ভেজে নেব। তেলটা হাত দেওয়া যাবে ঠিক সেরকম অবস্থায় গরম রেখে আমি সব প্রত্যেকটা মিষ্টি ছেড়ে দিচ্ছি। আর এক্ষেত্রে মিষ্টি ছাড়ার পরেই কিছুক্ষণ পরে আমি একটু নেড়ে দিলাম যাতে তলায় বসে না যায়। আর এখানে আমার একটা ভুল হয়েছে, মিষ্টিগুলোকে আমার সব একসাথে ছাড়া উচিত হয়নি, কারণ মিষ্টিগুলো যেহেতু ভাজার পরেই আপনারা দেখতে পাবেন যে মিষ্টিগুলো কতটা ফুলেছে, সেক্ষেত্রে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করার খুবই অসুবিধা হচ্ছে, কারণ একটু নাড়াচাড়া করতে গেলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আমি খুব সাবধানে এগুলো নাড়াচাড়া করেছি, ভেঙে যায়নি, কিন্তু খুব আস্তে আস্তে এগুলোকে আমাকে উল্টে পাল্টে ভাজতে হয়েছে। সেক্ষেত্রে আমার একটু অসুবিধা হয়েছে। আপনারা চেষ্টা করবেন ডবল করে ভাজার, দুবার ধরে ভাজলে এগুলো খুবই ভালো হবে। এগুলোকে উল্টে পাল্টে আমি একদম লো আঁচে এগুলোকে ভেজেছি, কারণ একদমই হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। এইভাবে যখন একটা সুন্দর কালার চলে আসবে, ঠিক তোলার আগের মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাই করে দিয়েছি, দিয়ে এগুলোকে আমি তুলে নেব। আর তোলার পরে এইগুলো পারফেক্ট ভাজা হয়েছে কি না আমি একটু আঙুল দিয়ে এইভাবে দেখে নিচ্ছি। যখনই এগুলো আঙুল দিলে বসে যাবে তখনই জানবেন এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর চিনির রসে ফেলার সাথে সাথেই চিনির রসটা খুব সুন্দরভাবে টেনে যাবে। এখানে আমি এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে রস বানিয়ে নিচ্ছি। আর রসটা আমার একটু বেশি করে চিনি দিয়ে করাই উচিত ছিল, যেহেতু ল্যাংচাগুলো আমার অনেকটা বড় বড় আর মিষ্টিটা অনেকটা বড় বলে আমার রসটা একটু বেশি লাগবে। আর এখানে আমি এক কাপ চিনি আমার হয়নি, আর একটু পরে চিনি আমার তৈরি করতে হয়েছে শিরা। তাই আপনারা দু কাপ এই পরিমাণটার জন্য দু কাপ চিনি নেবেন আর দেড় কাপ জল নেবেন, নিয়ে শিরাটা অবশ্যই তৈরি করবেন। এবার সব ল্যাংচাগুলোকে আমি গরম শিরার মধ্যে ঢেলে দিলাম। আর ল্যাংচাটা আমার তখন হালকা গরম ছিল। গরম শিরার মধ্যে ঢেলে দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে তাহলে ল্যাংচাগুলো আমার অনেকটা নরম হয়ে যাবে। এবার এটাকে আমি চাপা দিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। রেস্টে রাখলেই ল্যাংচাগুলো একদম সুন্দর রসে টইটুম্বর হয়ে ফুলে যাবে আর এর মধ্যে রসটা পুরো ঢুকে যাবে। আধ ঘন্টা পর এটা পুরো রসে একদম টইটুম্বর হয়ে গেছে, রসে পুরো ঢুকে গেছে এর মধ্যে। এবার এগুলোকে আমি তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনারা ল্যাংচাটা ভাজার আগে চিনির রসটা তৈরি করে নেবেন, তাহলে তো বেশি সুবিধা হবে। তাহলে গরম শিরার মধ্যে গরম ল্যাংচাটা ফেলে দিলে তাহলে আর ফোটাতে হবে না, খুব তাড়াতাড়ি এর মধ্যে চিনির শিরাটা ঢুকে যায়। আর এখানে আমি ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে নিচ্ছি। এখানে আমুল দুধের সাথে একটু ঘি মাখিয়ে আমি মাওয়াটা তৈরি করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে এই মিষ্টিগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি।
এবার এগুলোকে আমি সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। যে ইনস্ট্যান্ট মাওয়াটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই মাওয়াটাকে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতে ভীষণ টেস্টি হয় আর খুব কম উপকরণ দিয়ে তৈরি, খুব সস্তায় এটা খুব সুন্দর মিষ্টি তৈরি করা যায়। তাহলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন সকলের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে দেবো সহজেই আপনাদের কাছে সবার আগে সেই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আজকে রাঙালুর কালোজাম মিষ্টির রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করে থাকি, আশা করি আমার চ্যানেলটাকে ভিজিট করবেন আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।